চব্বিশেই মমতা ব্যানার্জীকে প্রাক্তন করব আর ভাইপোকে প্যাকেট করব। পুরুলিয়ার পাড়া গিয়ে বলছে, আমাকেই বলছিল যে পিসি ভাইপো বলে, নাম বলুক না দেখে নেবো। আরে নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি, কি করার আছে করে নেন। মেদিনীপুরের লোক ভয় টয় পায় না, মেদিনীপুরের লোককে ভয় দেখাবেন না। আপনাকে হারিয়েছি, আবার আপনাকে প্রাক্তন করে আমরা ছাড়বো। অভিজিৎ বাবুকে জেতাবেন তো, সম্মান থাকবে তো? সতীশ বাবু জিতেছেন এখানে পঁচিশ বছর, সুশীল লাড়া জিতেছেন, অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন। এলি তেলিকে ভোট দেবেন না। আপনারা শিক্ষিত, সচেতন, বিবেক বুদ্ধিমান, এইরকম একটা রত্ন পেয়েছেন। হলদিয়া সাজাতে হবে, ইন্ডাস্ট্রি খুলতে হবে, রেলপথের কাজ করতে হবে, বন্দরকে বাঁচাতে হবে, জাতীয় সড়ক সম্প্রসারিত করতে হবে, শ্রমিকদের মুখে হাসি ফুটাতে হবে, উদ্বাস্তু বেকার যুবকদের মুখে হাসি ফুটাতে হবে।